পঞ্চম পর্ব, অকুপেশনাল ওয়েলবিং বা পেশাগত সুখ। অধ্যায় উনিশ, Find your find your fire. শুধু বেঁচে থাকাই মানুষের জীবনের সার্থকতা নয়, সার্থকতা লুকিয়ে আছে বেঁচে থাকার অর্থপূর্ণ কারণ খুঁজে পাওয়ার মাঝে। ফিওদর দাইভস্কি। মানুষের জীবন কোনো উদ্দেশ্যহীন কচুরিপানার মতো হতে পারে না। অবশ্যই এই জীবনের একটা উদ্দেশ্য আছে। জীবনের হোয়াইটা জানা খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি জানেন কেন বেঁচে আছেন, তাহলে যে কোনো পরিস্থিতিতে টিকে থাকা আপনার জন্য সহজ। He who has why to live can bear almost any how. Nietzsche. Professor Amy Wrzesniewski বিভিন্ন লেভেলের মানুষের কাজের আগ্রহ ও পারফরম্যান্সের উপর বেশ লম্বা রিসার্চ করেন। তিনি পেশাগত উদ্দেশ্যের ভিত্তিতে মানুষকে তিনটা গ্রুপে ভাগ করেন। এক জব, দুই ক্যারিয়ার, তিন কলিং। জব বা চাকরি। জব মাইন্ডসেট যাদের, তারা শুধু টাকার প্রয়োজনে কাজ করেন। এদের মোটিভেশন হচ্ছে মাস শেষে স্যালারি, টাকার দরকার, তাই অনেকটা বাধ্য হয়ে চাকরি বা কাজ করা। এরা কাজটাকে বিরক্তিকর মনে করে, নয়টা পাঁচটা অফিস করাকে খাঁচায় বন্দি ভাবে কতক্ষণে অফিস থেকে বের হবে সেই চিন্তায় বিভোর থাকে। কাজের মধ্যে তারা হ্যাপিনেস খুঁজে পায় না। ছুটির দিনের জন্য এরা উন্মুখ হয়ে অপেক্ষায় থাকে। শুক্রবার মানে এদের কাছে ঈদের ব্যাপার। T G T I F, thanks God this is Friday. Career বা উন্নতির সোপান। ক্যারিয়ার ক্যাটাগরিতে যারা, তাদের মোটিভেশন শুধু টাকা নয়, বরং আরও বেশি কিছু। সম্মান, পরিচিতি, ক্ষমতা, প্রশাসন, প্রমোশন, কম্পিটিশন, অগ্রগতি, এসব কিছুর জন্যই তাদের দৌড়ঝাঁপ। এরা ম্যাটেরিয়ালিস্টিক। এরা ক্যারিয়ারের শীর্ষে ওঠার জন্য খুব পরিশ্রম করেন, সবসময় অ্যাক্টিভ থাকেন। তাদের কথা বড় হওয়ার জন্য যে কোনো কষ্ট করব। কাজটা এদের কাছে উপরে ওঠার সিঁড়ি, যেভাবেই হোক কাজ করে উপরে উঠতে হবে। কলিং বা অন্তরের আহ্বান। যারা কাজটাকে কলিং মনে করে, অনলি কাজই তাদের মোটিভেশন। তারা কাজটাকে ভালোবাসে। টাকা, সম্মান বা অর্জন তাদের মেইন কনসার্ন না। কাজটাকেই তারা এনজয় করে। কি পেল না পেল সেগুলো নিয়ে তাদের এত দুশ্চিন্তা নেই। এমি রিজনেস্কি ও জেন ডুটন এই তিন ক্যাটাগরি বা মাইন্ড সেট আপের মানুষদের নিয়ে রিসার্চ করে সব ক্ষেত্রে একই রকম ফলাফল পান। তারা ফ্যামিলি লেভেলেও সেম রিসার্চটা করেন। সেখানেও বাবা মায়েদের মধ্যে তিনটা ক্যাটাগরি দেখেন। জব। যেসব বাবা মা জব মেন্টালিটির, এরা বাচ্চাদের সাথে সময়টা হ্যাপিলি কাটাতে পারে না। তাদের চিন্তা, ওহ আজকেও রাত জাগতে হবে, কাজ রেখে খেলতে হবে, সবকিছু শিডিউল এলোমেলো হয়ে যাচ্ছে। তারা বাচ্চা পালন করে ঠিকই, কিন্তু চাপের অনুভব থেকে। ক্যারিয়ার। ক্যারিয়ার ক্যাটাগরির বাবা মা মনে করেন বাচ্চাদের মানুষ করা একটা লং টার্ম ইনভেস্টমেন্ট, ওদেরকে গড়ে তুলতে হবে, সমাজে অবস্থান তৈরি করা জরুরি। প্রতিদিন ওদের গল্প শোনাবো, খেলবো, সময় দিব, কারণ এতে তাদের ব্রেইন ডেভেলপমেন্ট হবে, সুপার পারফর্মার হবে। বাচ্চাদের মাধ্যমে তারা নিজেদের স্বপ্ন বাস্তবায়ন করতে চান। এরা সুপার সিরিয়াস থাকেন।
কলিং, এই গ্রুপের বাবা মা বাচ্চার সাথে সময়টা উপভোগ করে। অফিস থেকে ফিরে চিন্তা করে, ওয়াও, কত বড় সুযোগ, আমি এখন আমার বাচ্চাদের সাথে খেলব, তাদের হাসি আমাকে হ্যাপিনেস দেয়, এটা আমার জন্য emotional wellbeing, it's a hour of power. তারা বাচ্চার সাথে এনজয় করে, বাচ্চার মাধ্যমে অ্যাচিভমেন্ট হবে এই আশায় নয়। রিসার্চাররা এই তিন গ্রুপের মধ্যে কলিং ক্যাটাগরি যারা, তাদের জীবনে বেশি প্রশান্তি দেখতে পান, কারণ তারা প্রতিটা মুহূর্ত শর্তহীনভাবে উপভোগ করেছিলেন। কাজকে ভালোবাসতে পারলে সুখী হতে আর কিছুর দরকার হয় না, কারণ আমাদের পুরো জীবনটাই কাজময়। হুম, এটা সত্যি প্রতিদিন এরকম পারফেক্ট যাবে না, কিন্তু বিগার পারপাস থাকলে আপনি এনজয় করবেন। আপনি এখন যে প্রফেশনে আছেন ওই কাজটার মধ্যেই একটা পারপাস বা মিনিং খুঁজে নিন। যদি মনমতো কাজ নাও পান, ওই কাজেও একটা পারপাস খুঁজে বের করুন, তাহলে ওই কাজই হবে আপনার happiness. Even in the most restricted and routine jobs, employees can be extract some influence on what is the essence of their work. Rizniewski and Dutton. ইতালির এক নির্মাণ সাইটের পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় ওখানকার নির্মাণ শ্রমিকদের জিজ্ঞাসা করা হলো, তোমরা কি করছো? প্রথম শ্রমিক, ইটের উপর ইট সাজাচ্ছি। দ্বিতীয় শ্রমিক, আমি দেয়াল দাঁড় করাচ্ছি। তৃতীয় শ্রমিক, আমি ঈশ্বরের মহিমা গড়ে তুলছি। I am constructing to the glory of God. ভেবে দেখুন, তৃতীয় শ্রমিকটি কত সাধারণ কাজটাও কত গভীর অনুভূতি থেকে করছে। উইলিস টাওয়ার্স ওয়াটসন কোম্পানি বিশ্বের আঠারোটি দেশের নব্বই হাজার কর্মকর্তা কর্মচারীদের উপর রিসার্চে দেখেন আশি পার্সেন্ট কর্মী তাদের কাজে এঙ্গেজ না, অর্থাৎ বেশিরভাগই কাজ তারা উপভোগ করেন না, এজন্য তাদের জীবনে হ্যাপিনেস কম। এমপ্লয়ি ওয়েলবিং প্রোগ্রাম ও হ্যাপিনেস স্কিল শেখানোর মাধ্যমে কর্মীদের উৎপাদনশীলতা বাড়ানো সম্ভব। সবচেয়ে প্রোডাক্টিভ কোম্পানির এমপ্লয়ীদেরও বিশ পার্সেন্ট প্রোডাক্টিভিটি বাড়ানো যায়। মিনিংফুল লাইফ। জিন টোয়েং ও কলিগরা চল্লিশ বছরব্যাপী নয় মিলিয়ন মানুষের উপর রিসার্চ করেন। তারা দেখেন এখনকার প্রজন্ম শুধু আর্নিং ও ফেমকে লাইফের মিনিং মনে করে, সোসাইটি ও পৃথিবীর জন্য কিছু করাকে গুরুত্বপূর্ণ ভাবে না। অথচ এই ভাবনাই তাদের হ্যাপি করতে পারত। উদ্দেশ্যহীনভাবে মানুষ যাই করুক, সেটার মধ্যে সুখ থাকে না। সাইকোলজির তিনজন পাইনিয়র তিনটা জিনিসকে মানুষের লাইফের প্রাইমারি মোটিভেটর বলেছেন। এক, সাইকো অ্যানালাইসিসের জন্য সিগমন্ড ফ্রয়েড মনে করেন will to pleasure, আনন্দই মানুষের লাইফের মূল চাওয়া, অর্থাৎ মানুষ দুঃখ থেকে মুক্ত থাকতে চায় এবং আনন্দ অনুভব করতে চায়, হোক সেটা খাদ্য গ্রহণ কিংবা সেক্স করার মাধ্যমে। দুই, ইন্ডিভিজুয়াল সাইকোলজির জনক আলফ্রেড অ্যাডলার মনে করেন will to পাওয়ার, অর্থাৎ মানুষের সবকিছু অ্যাচিভমেন্ট কেন্দ্রিক। মানুষ তার উচ্চবিলাস পূরণ করতে চায়, অনেক কিছু অ্যাচিভ করে ক্ষমতাধর হতে চায়, এটাই মানুষের মূল চাওয়া।
তিন, লেগো থেরাপির জনক ডক্টর ভিক্টর ফ্র্যাঙ্কেল মনে করেন will to meaning, অর্থবহ কিছু করার মধ্যেই মানুষের প্রকৃত সুখ ও সফলতা নিহিত। এটাই মানুষকে এগিয়ে যাওয়ার শক্তি দেয়, বাঁচিয়ে রাখে। জীবনের সবচেয়ে কঠিন সিচুয়েশনেও মানুষ মিনিংফুল কাজের সিদ্ধান্ত নিতে পারে, কারণ আপনার ভেতরে আপনি কি সিদ্ধান্ত নেবেন এই ক্ষমতা আপনার থেকে কেউ কেড়ে নিতে পারে না। There were always choice to make. It is this spiritual freedom which can not be taken away that makes life meaning and purposeful. Viktor Frankl. Nelson Mandela সাতাশ বছর দশ ফিট বাই দশ ফিট একটা রুমে বন্দি থেকেও মিনিংফুল কাজ করতেন। ইচ ওয়ান টিচ ওয়ান আন্দোলন গড়ে তুলেছিলেন। এত কঠিন পরিস্থিতিতেও বর্ণবাদী বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন থেকে এক চুলো নড়েননি। এমন সিচুয়েশনেও তিনি কিভাবে নিজেকে হ্যাপি রেখে মিনিংফুল কাজ করার শক্তি পেয়েছেন? তার উত্তর ছিল সিম্পল, কারাগারে বন্দী হওয়া বা এখান থেকে মুক্তির নিয়ন্ত্রণ আমার হাতে নেই, কিন্তু কারাগারের ভেতরে আমি কি করব সেই সিদ্ধান্ত তো আমার হাতেই ছিল। আমি ওখান থেকেই নিজের সেরাটা করার চেষ্টা করেছি। To live is to suffer, to survive is to find some meaning in the suffering. Nietzsche. আপনি এখন যে সিচুয়েশনে আছেন ওখান থেকে কি নিজের সেরাটা দিচ্ছেন, মিনিংফুল কিছু করছেন? মার্ক টোয়াইন অসাধারণ করে বলেছেন, আপনার জীবনে দুইটা দিন খুব গুরুত্বপূর্ণ। এক, যেদিন আপনি জন্ম নিলেন। দুই, যেদিন আপনি জানলেন কেন জন্ম নিয়েছেন। খুঁজে বের করুন আপনার হোয়াই। এই কেন এর উত্তরই আপনাকে দেবে এগিয়ে চলার শক্তি, আলোকিত হবার আগুন। Find your fire. অধ্যায় বিশ, ডিসকমফোর্ট is comfort. ওয়া ওয়া ওয়া, এভাবেই কান্না করে জানান দিয়ে পৃথিবীতে এসেছিলেন আপনি। এই ছোট্ট বাচ্চাটাই আজকের এত বড় হয়ে উঠেছেন। প্রতিটা বাচ্চা জন্ম নিয়েই এভাবে কাঁদে। কেন? কারণ ডিসকমফোর্ট। মায়ের গর্ভের কমফোর্ট ছেড়ে বের হয়েই সে কান্না করে। জন্মের আগ পর্যন্ত শিশু মায়ের শরীরের সাথে সংযুক্ত নাভিরজ্জুর মধ্য দিয়ে নিঃশ্বাস নেয়। শিশু যখন গর্ভের বাইরে আসে তখন পিণ্ড শ্বাস প্রশ্বাসের পথ শরীরের বিভিন্ন ফ্লুইড নিঃসরণের কারণে আটকে যায়, আর তখনই শিশু চিৎকার করে কাঁদতে শুরু করে। এই কান্নার ফলেই পরিষ্কার হয় তার শ্বাস প্রশ্বাসের পথ। এরপর শিশু স্বাভাবিকভাবে শ্বাস নিতে পারে। জন্মের পর শিশু কান্না না করলে তার পশ্চাৎদেশে থাপ্পড় দিয়ে কাঁদানো হয়, কারণ এটা সুস্বাস্থ্যের জন্য জরুরি। বোঝা গেল কিছু? ছোট শিশুর সাময়িক ডিসকমফোর্টই তাকে পৃথিবীতে কমফোর্টভাবে বেড়ে উঠতে সাহায্য করে। কমফোর্ট চিন্তা করে মায়ের গর্ভে থাকলে আমরা তো কেউই পৃথিবীর আলো দেখতাম না। জিরাফ বাচ্চা প্রসব করে দাঁড়িয়ে। বাচ্চা হবার একটু পর থেকেই মা জিরাফ তাকে লাথি মারতে থাকে, প্রস্তুত করে শত্রুর হাত থেকে বাঁচার জন্য। এখানেও সেই ডিসকমফোর্ট। আর আমরা তো বাচ্চাদের কমফোর্ট দিয়ে ফার্মের মুরগি বানিয়ে ফেলি। Comfort zone kills us. জাহাজের জন্ম সমুদ্রের স্রোত মোকাবেলার জন্য। তীরে বসে থাকলে কমফোর্ট, কিন্তু তাতে জাহাজের জন্ম ব্যর্থ। আপনি আমাকে কমফোর্ট দিতে চাইলে সবাই দিবে প্রেশার। নিজেকে নিজে প্রেশার দিন, তাহলে সবার থেকে কমফোর্ট পাবেন। সুখী জীবনের জন্য পর্যাপ্ত রেস্ট নেওয়ার কথা বলেছি, পরিবার ও নিজেকে সময় দিতে বলেছি। তার মানে এই নয় আমরা অলসতায় ডুবে যাব, দীর্ঘসূত্রিতার জালে আটকে থাকব, দিনের পর দিন অপ্রয়োজনীয় কাজে কাটিয়ে দেব। আমি ফেসবুক চালাবো, ফেসবুক যেন আমাকে না চালায়। ডিসকমফোর্ট অ্যাংজাইটি, ভাল লাগে না নামের এক অদ্ভুত রোগে আক্রান্ত আমরা। শুধু ঘুরবো, গান শুনবো, খাবো, ঘুমাবো, এটাই লাইফ না। ভালো লাগার লাইফ তৈরি করতে ভালো লাগে না এমন কাজে মনোযোগ বাড়ান। ডিসকমফোর্টই হতে পারে আপনাকে কমফোর্ট লাইফ দিতে। পছন্দের অর্জন পেতে অপছন্দের কাজগুলোতেই যত্নবান হতে হয়। জীবনের সবকিছু ভালো লাগবে না আপনার, কিন্তু প্রয়োজনীয় কাজটা করতেই হবে। সফল ও সুখী জীবন গড়তে মন চায় না তা নয়, যা প্রয়োজন সেই কাজ করতে হবে। শক্তিশালী বডি ও মাসল বিল্ড করতে হলে আপনাকে জিমে গিয়ে ঘাম ঝরাতে হবে, ওয়েট লিফটিং করতে হবে। শরীরকে দেওয়া এই ডিসকমফোর্টেই কিন্তু শরীর বিল্ড হচ্ছে। পরীক্ষায় ভালো রেজাল্ট করতে বই নিয়ে বসতে হয়, ভালো না লাগলেও পড়তে হয়। এই ডিসকমফোর্টই আপনাকে শিক্ষিত মানুষে পরিণত করে। পাহাড়ের উপরে সৌন্দর্য উপভোগ করতে পাহাড়ে ওঠার কষ্ট করতেই হবে। সাঁতার শিখতে হলে পানিতে নেমে হাবুডুবু খাওয়া ছাড়া কোনো উপায় নেই। Failure is success. তুমিও হারবে। ছোটবেলা থেকে শুধু জেতার কথাটাই শুনে বড় হয়েছে, কিন্তু হারতেও যে জানতে হয় এটা কেউ বলেনি। হারতে শেখাটা সুখী জীবনের জন্য ভীষণ জরুরি। আকাশ মিতুর ঘটনা মনে আছে? ধুমধাম করে বিয়ে করলো, তারপর এক বছরের মাথায় ডাক্তার আকাশ সুইসাইড করলো। স্ত্রী পরকীয়ায় জড়িত, এটা আকাশ মেনে নিতে পারেনি। আচ্ছা, মিতু রোড অ্যাক্সিডেন্টে মারা গেলে কি আকাশ সুইসাইড করত? আকাশ চাইলেই মিতুর মতো আর একজনকে বিয়ে করে নিতে পারত, কারণ আকাশ ধনী ঘরের সন্তান, দেখতে হ্যান্ডসাম ও ক্যারিয়ারে প্রতিষ্ঠিত ছিল। মনোবিজ্ঞানীরা আকাশের ক্ষেত্রে দুইটা গুরুত্বপূর্ণ কারণ বের করেছেন। এক, আনহেলদি সেলফ অ্যাটাচমেন্ট, অর্থাৎ মিতুকেই সে লাইফের সবকিছু ভেবেছিল, যার কাছে অন্য সবকিছু ছিল তুচ্ছ। দুই, হার মানতে না পারা। মিতুকে হারানো মানে জীবনে হেরে যাওয়া। হারকে মানতে না পেরে আকাশ হারালো জীবন। প্রকৃতপক্ষে কিন্তু সে জীবনের কাছে হেরেই গেল। জীবনে সবসময় আপনি জিতবেন না, হেরে গেলেই যদি ইগোতে লাগে তার মানে বুঝতে হবে সামথিং is wrong. হেরে যাওয়ার ভয় হ্যাপিনেসের পথে অন্যতম অন্তরায়। শিশুদের মনে হেরে যাওয়ার ভয় থাকে না, তাই তারা নতুন কিছু শিখতে পারে। হাজার হাজারবার পড়ে গিয়েও তারা থামে না, উঠে দাঁড়ায়। এভাবেই তারা হাঁটতে শেখে। আধো আলো আধো বলে ভুলভাল শব্দ বলেই তারা কথা বলতে শেখে। আমার মেয়েটা দেখলাম বুব বুব বলে, তারপর ইবু উবু বুব্বু কত রকম আর কত কিছু বলে এরপর শিখল আব্বু বলা। আমাদের শিক্ষা ব্যবস্থা ফেল করাকে কোনোভাবেই একসেপ্ট করে না, অথচ রোল মডেল অফ টিচিং যাকে বলা হয় সেই মার্ভা কলিন্স বলেছেন, if you can't take a mistake you can't make anything. Galileo, Pythagoras, Leo Tolstoy, Mozart, Descartes, Colonel Sanders, J K Rowling, Henry Ford, Charlie Chaplin, Einstein, Edison, Winston Churchill, কার জীবনে ব্যর্থতা নেই? আব্রাহাম লিঙ্কন সারা জীবন ফেল করতে করতে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন। জ্যাক মা ফেল করতে করতে জগৎ বিখ্যাত ই কমার্স আলিবাবার মালিক হয়ে উঠলেন। Most successful artist and scientist failed most times. Psychologist Dean Simonton Albert Hubbard বলেন, জীবনের সবচেয়ে বড় ভুল হচ্ছে আমি ভুল করব সবসময় এই ভয় পুষে রাখা। Greatest baseball player Babe Ruth তার জীবনে সাতশো চোদ্দটা হোম রান জিতেন, এটাই সবাই মনে রেখেছে, কিন্তু উনি তেরোশো তিরিশ বার ব্যর্থ হয়েছিলেন, এটা কিন্তু ভুলে গেছে সবাই। নয় হাজার শট মিস করে তিনশো গেমে হেরে স্কুলের বাস্কেটবল টিম থেকে বাদ পড়া মাইকেল জর্ডান হয়েছেন বিশ্বসেরা বাস্কেটবল প্লেয়ার। এখনও অনেকে বাস্কেটবল খেলার নাম জানেন না, কিন্তু মাইকেল জর্ডানের নাম জানেন। জর্ডান বলেন, failure makes me work even harder. বিজ্ঞানী এডিসন দশ হাজার বারের ব্যর্থতার পর বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করে বললেন, I failed my way to success. Edison Edison ব্যর্থতার ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে এক হাজার তিরানব্বইটা প্যাটেন্টের মালিক হন। এতগুলো ইউনিক আবিষ্কার যার নামে, তিনি বলেছেন ব্যর্থতার ভেতর দিয়ে হেঁটেই তিনি সফল হয়েছেন। ডক্টর টাল আমাদের ক্লাসে একবার বলেছিলেন, যদি সফলতার রেট ডাবল করতে চাও তাহলে ফেইলিয়ার রেট ট্রিপল করে দাও। কল্পনা করুন তো, আপনি এমন একটা দুনিয়াতে বাস করেছেন যেখানে পারফেক্ট হবার কোনো প্রেশার নেই, নিজেকে কত স্বাধীন লাগে বলুন তো। সবাই ন্যাচারাল পারফরম্যান্স করছে। Perfect is the enemy of the good. Voltaire. হারার মাঝে কোনো লজ্জা নেই। হারবেন, উঠে দাঁড়াবেন, আবার হারবেন, তারপর শিখবেন, আবার জিতবেন, এভাবেই চলবে জীবন। We need to start a revolution to celebrate the good that can come from seeing mistakes as natural. Patricia Ryan Matson. মেসির ডিসকমফোর্ট। সর্বকালের সেরা ফুটবলারদের একজন Lionel Messi hormonal growth deficiency থাকায় তার গ্রোথ বাধাগ্রস্ত হয়েছিল, কিন্তু প্রতিবন্ধকতাকে ওভারকাম করতে কঠোর পরিশ্রম শুরু করেন। সবার আগে প্র্যাকটিস শুরু করে সবার শেষে যেতেন। তবু কি সাকসেস সহজে ধরা দিয়েছিল? না, অসংখ্য প্রতিবন্ধকতা নিয়ে তাকে এগিয়ে যেতে হয়েছে। বিশ্বকাপটা নিজের হাতে পেতে পাঁচটা বিশ্বকাপ অপেক্ষা করতে হয়েছে, লেগেছে বিশ বছর। তার নিজ দেশ আর্জেন্টিনায় তার পোস্টার পোড়ানো হয়েছে, মিডিয়ায় ছিলেন সমালোচিত। অনেক টকশোতে মেসিকে জাতীয় দলের জন্য ব্যর্থ খেলোয়াড় প্রমাণ করা হয়। দলের সিনিয়র কয়েকজন তাকে মেনে নিতে পারেননি।
বিশ্বকাপে ব্যর্থতায় জাতীয় দলের সাথে খেলাও ছেড়ে দিয়েছিলেন, আবার দলের প্রয়োজনে এসে হালও ধরেছেন। ফেভারিট তকমা নিয়ে ছত্রিশ ম্যাচ অপরাজিত থেকে দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে এসে প্রথম ম্যাচেই দল হেরে গেল সৌদি আরবের সাথে। এই চাপের মধ্যে থেকেই দলকে সামনে থেকে নেতৃত্ব দিয়ে জয় করলেন বিশ্বকাপ। এই জয়টা কিন্তু শুধু খেলোয়াড়ি নৈপুণ্যে আসেনি, তাকে মেন্টাল ব্যাটেলেও জিততে হয়েছে। যেমনভাবে লুই ভুইতোর মেসি ও রোনালদোকে নিয়ে তোলা শতাব্দীর সেরা ছবির ক্যাপশনে লেখা ছিল, Victory is state of mind. Messi নিজেই মনে করেন তার সফলতা শুধু ট্যালেন্ট নয়, এর সাথে আছে ধৈর্য, শ্রম, মানসিক দৃঢ়তা। তার ভাষায়, I started early and stay late, day after day, year after year. It took me seventeen years one hundred fourteen days to become an overnight success. রাতারাতি সফলতা পেতে মেসিকে সতেরো বছর একশো চোদ্দ দিন ডিসকমফোর্ট সময় পার করতে হয়েছে। Pele, Maradona, Ronaldo, Neymar, Mbappe সবার সফলতার মূলেই রয়েছে ডিসকমফোর্ট। আলসেমি জয়ের জাদু। আলসেমি বা দীর্ঘসূত্রতার সমস্যায় ভোগেননি এমন মানুষ খুঁজে পাওয়া দায়। এর থেকে বের হওয়ার বেস্ট উপায় হচ্ছে পাঁচ মিনিট রুলস। আমরা ভাবি মোটিভেশন আসুক তারপরে কাজে নামবো। মোটিভেশন আসেও না, কাজেও নামতে পারি না। মন না চাইলেও পাঁচ মিনিটের জন্য কাজটা করুন, দেখবেন অটোমেটিক কাজে মন বসে গেছে। মাত্র পাঁচ মিনিটের জন্য বসুন আর ম্যাজিক দেখুন। মনকে বলুন, আরে আমি তো পাঁচ মিনিটের জন্য বসেছি, এরপর ডুবে যান। কাজের প্রোডাক্টিভিটি বাড়াতে ব্রায়ান ট্রেসির ইট that frog বইটা পড়ে দেখতে পারেন। প্রিয় শ্রোতা, আপনাদের জন্য বলছি, ইট that frog বইটি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ব্যাঙ খান আর ক্যারিয়ারে এগিয়ে যান, অর্থাৎ পচা গন্ধা করতে ইচ্ছে করে না, এই কাজগুলো দিনের শুরুতে সেরে ফেলুন, এরপর অন্য কাজে মন দিন, মানে ডিসকমফোর্ট থেকে কমফোর্টে যান। ঝামেলার কাজগুলো আগে সেরে ফেললে পরের কাজগুলো করা সহজ হয়। এরপরও আলসেমি জেঁকে বসলে মেল রবিন্সের ফাইভ সেকেন্ড রুলস বইয়ের সূত্র ফলো করুন। রকেট উৎক্ষেপণের মতো এক দুই তিন চার পাঁচ বলে কাজে ঝাঁপিয়ে পড়ুন। সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, মনে মনে এক থেকে পাঁচ পর্যন্ত গুনুন আর লাফ দিয়ে উঠে যান। মাইন্ডকে অন্য কিছু ভাবার সুযোগ দেবেন না, আর কখনোই ছোট কাজগুলো জমাবেন না, এগুলো জমে গেলে বড় বোঝা হয়ে যায়। ফাটল জীবনের স্বর্ণের প্রলেপ। এমন কোনো জিনিস আছে যেটা ভেঙে গেলে দাম বেড়ে যায়? সিরামিকের মগ, বাটি, প্লেট এগুলো ভেঙে গেলে কি করেন? সাধারণত ডাস্টবিনে ফেলে দেন, তাই না? অথচ এরকম ভেঙে যাওয়া জিনিসকে জোড়া লাগিয়ে জাপানে গড়ে উঠেছে একটা শিল্প, যার নাম কিন্টুসুকুরি।
ভাঙা জিনিসের ফাটলের ওপর স্বর্ণের প্রলেপ দেওয়া হয়। এই প্রলেপের কারণে ওগুলো হয় লাক্সারি পটারি বা দামি তৈজসপত্র। এক একটা জিনিসের ফাটল এক এক রকম, তাই ডিজাইনও হয় আলাদা। ফাটল যত বেশি সেটার দামও তত বেশি, কারণ সেগুলোর ডিজাইন সুন্দর হয়, দেখতে আরও নান্দনিক লাগে, স্বর্ণের পরিমাণও বেশি ব্যবহৃত হয়। এই শিল্প জাপানিজ একটা ফিলোসফিকে লালন করে যার নাম ওয়াবিসাবি। এই দর্শনের মূল কথা, সবকিছুই ক্ষণস্থায়ী, নশ্বর ও ভঙ্গুর। এই পরিবর্তনকে মেনে নিয়ে সেটার সাথে চলা বুদ্ধিমানের কাজ। এই শিল্পকর্ম আমাদেরকে অসাধারণ একটা মেসেজ দেয়। আমরাও তো জীবনে ব্যর্থ হই, কষ্টের অভিজ্ঞতায় দুমড়ে মুচড়ে যাই, ঘাত প্রতিঘাতে ভেঙে হয়ে যায় টুকরো টুকরো, কিন্তু এগুলো থেকেই আবার ঘুরে দাঁড়াই স্বর্ণের মতো দামি ধৈর্য, মনোবল, সাহস, বিশ্বাসের শক্তিতে নিজেকে জোড়া লাগাই। জীবনের ফাটলগুলোই আপনাকে দামি মানুষে পরিণত করতে পারে, যদি প্রলেপটা ভালোবাসা, কৃতজ্ঞতা, ক্ষমা, মহানুভবতার মতো গুণগুলো দিয়ে তৈরি করেন। অ্যান্টিফ্রাজাইল। অ্যান্টিফ্রাজাইল মানে বাউন্স ব্যাক বেটার, অর্থাৎ লাইফে ধাক্কা খেয়ে আরও শক্তভাবে ঘুরে দাঁড়ানো, বাধা পেয়ে আরও দ্বিগুণ শক্তিশালী হয়ে ওঠা। জিমে গিয়ে আমরা কি করি? মাসল প্রেশার দেই। প্রেশার পেয়ে মাসল শক্তিশালী হয়ে ওঠে। যত প্রেশার দিবেন, যত ওয়ার্কআউট করবেন, মাসল তত স্ট্রং হয়ে উঠবে। দার্শনিক ও বিশ্লেষক নাসিম তালেব তার অ্যান্টিফ্রাজাইল বইয়ে এই বিষয়ে বিস্তর লিখেছেন। মেন্টাল হেলথের একটা ডিজিজের নাম পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। কিন্তু নাসিম তালেবের মতে ট্রমার পরে শুধু ডিসঅর্ডারই হয় না, গ্রোথও হয়। উনি এটাকে পোস্ট ট্রমাটিক গ্রোথ বলেছেন। লাইফে ট্র্যাজেডি ঘটার পর অনেকেই আরও বড় অর্জনের জন্য প্রস্তুত হয়। পাকাপোক্ত পরিবর্তন অধ্যায়ে উদাহরণ দেখুন। Antifragility is beyond resilience or robustness. The resilient resist shocks and stays the same. The antifragile get better. Nassim Taleb. Nassim তালেবের একই সুরে তাল মিলিয়েছেন ক্যালি ম্যাকগোনিগাল। তার বই আপসাইড অফ স্ট্রেসে তিনি মানুষের জীবনে স্ট্রেসের প্রয়োজনীয়তা তুলে ধরেন। Stress is not enemy, stress আমাদেরকে আরও এগিয়ে যেতে সাহায্য করে। কিন্তু সমস্যা হলো স্ট্রেসকে হার্মফুল মনে করি এবং সঠিকভাবে রিকভারি করি না। ফেইলিওর, হার্ডশিপ, ডিফিকাল্টিজ মানুষকে হ্যাপিনেস ও সাকসেসের জন্য শক্তিশালী করে তোলে। এই বইয়ের মূল উদ্দেশ্যও আপনাকে অ্যান্টিফ্রাজাইল করা। হ্যাপিনেস স্টাডিজ বিভিন্ন মেথড, ফর্মুলা, সিস্টেমের মাধ্যমে মানুষকে অ্যান্টিফ্রাজাইল হতে হেল্প করে। মেডিকেল ডক্টর, সাইকোলজিস্ট, সাইকিয়াট্রিস্টদের হ্যাপিনেস স্টাডিজ জানা দরকার, কারণ বেসিক লেভেলের অনেক কিছু মেডিকেল ও সাইকোলজির পাঠ্যসূচিতেও নেই। আজ থেকে বাধাগুলোকে দেখবেন নিজেকে গ্রো করার উপায় হিসেবে। এক্সারসাইজের মাধ্যমে শরীরের প্রেশার দিলে যেমন শরীর শক্তিশালী হয়ে ওঠে, মেন্টাল প্রেশারেও আপনার সাইকোলজিক্যাল ইমিউন সিস্টেম শক্তিশালী হয়।
নদীর তীরের একটি পাথর মাঝ নদীর অন্য পাথরকে বলছে, আমরা তো দুজন একসাথেই পাহাড়ের ওপর থেকে পড়েছি, দেখতে দুজন একই রকম ছিলাম, কিন্তু আমি তো এবড়ো থেবড়োই থেকে গেলাম। তুমি এত মিশন স্লিম ও সুন্দর হলে কিভাবে? মাঝ নদীর পাথর বলছে, আমি প্রতিনিয়ত নদীর তীব্র স্রোতের চাপকে সয়েছি, কত ঝড় জলোচ্ছ্বাস গিয়েছে আমার উপর দিয়ে, আমি সরে যাইনি। ডিসকমফোর্টকে মোকাবেলা করেই আমি এমন সুন্দর হয়ে উঠেছি। তুমি তো কমফোর্টের তীরে বসে আছো, তাই তোমার কোনো পরিবর্তন হয়নি। জীবন সবাইকে কঠিন ধাক্কা দেয়, কেউ হাল ছেড়ে দেয়, কেউ কেউ আবার শক্তিশালী হয়ে উঠে ঘুরে দাঁড়ায়। এরা অ্যান্টিফ্রাজাইল, ডিসকমফোর্টই তাদের জন্য কমফোর্ট। যারা হাল ছেড়ে দেয়, জীবন তাদেরকে আরও চতুর্মুখী ধাক্কা দিতে থাকে। তাই সংগ্রাম চালিয়ে যেতে হয়। এই সংগ্রাম চালানোর রসদ যোগাবে হ্যাপিনেস, স্কিল তথা অ্যান্টিফ্রাজাইল মেন্টালিটি। বিপদটা তখনই হয় যখন আজকে আলসেমি করে কাটিয়ে দিয়ে ভাবছেন কিছুই তো হয়নি। প্রতিদিনের ছোট ব্যর্থতার যোগফলই জীবনে মহা বিপর্যয়ে নেমে আসে। আমরা যখন সমাজ, রাষ্ট্র, বাবা মা, শিক্ষা প্রতিষ্ঠান, বন্ধুবান্ধব অনেককেই দোষ দেই, কাউকে দায়ী করে লাভ নেই। উঠে দাঁড়াতে হবে আপনাকেই, কেউ হাত ধরে টেনে তুলবে না। এটাই রিয়েলিটি। নিজেকে পরিবর্তন করার জন্য যা করা দরকার আজকেই শুরু করুন, আজকেই। আপনাদের জন্য তিনটা ধাঁধা রেখে এই অধ্যায়টা শেষ করব। এক, কোন জিনিস কাটলে বড় হয়? দুই, কোন জিনিস যতই কাটে ততই দাম বাড়ে? তিন, বাধা পেলে আরো শক্তিশালী হয়ে ওঠে কে? অধ্যায় একুশ, সুপার পারফরমেন্স ফর্মুলা। আমরা সবাই সুপার পারফর্মার হতে চাই, ক্যারিয়ারে সবার থেকে টপে যেতে চাই, কিন্তু কিভাবে সেরাদের সেরা হয়ে উঠবেন? এখানে ছোট্ট একটা ফর্মুলা শেয়ার করব যেটা আপনার পারফরমেন্সকে সুপার লেভেলে নিয়ে যেতে সাহায্য করবে। একদম simple formula, happier mind plus meditation in action equals to super performance. সুখী মন প্লাস ধ্যানমগ্ন কাজ ইকুয়ালস টু সেরা কর্মদক্ষতা। আপনি ফ্রেশ মাইন্ড এবং একাগ্রতা নিয়ে যদি কাজ করেন, সে কাজের আউটপুট অনেক বেটার হবে। সুখী মন, হ্যাপিয়ার মাইন্ড মানে হলো দুশ্চিন্তা, হতাশা, টেনশন মুক্ত। প্রশান্তিময় মন নিয়ে কাজ করলে প্রোডাক্টিভিটি লেভেল অনেক উপরে থাকে। গবেষণা বলছে হ্যাপি মানুষের প্রোডাক্টিভিটি সাধারণ মানুষের চেয়ে তেতাল্লিশ শতাংশ বেশি হয়। হ্যাপিনেস একটা স্কিল যা শিখতে এবং প্র্যাকটিস করতে হয়। হ্যাপি হবার জন্য বিরাট হাতি ঘোড়া বাঘ ভাল্লুক শিকার করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আমরা যা কিছুকে হ্যাপি হবার জন্য প্রয়োজন মনে করি তার অনেক কিছুই আমাদের জীবনে আসলে দরকারই নেই। Very little is needed to make a happy life. It is all within yourself, in your way to thinking. Marcus Aurelius. Omar খৈয়ামের একটা উক্তি আপনাকে হ্যাপি মাইন্ড তৈরিতে দারুণভাবে হেল্প করতে পারে। আপনি শুধু এই মুহূর্তের জন্য হ্যাপি হন, কারণ এই মুহূর্তটুকুই আপনার লাইফ। প্রতি মোমেন্টকে সুন্দরভাবে উপভোগ করতে পারার নামই সুখী জীবন, বাকি সব কিছু মিছে মায়া।
ধ্যানমগ্ন কাজ। মেডিটেশন ইন অ্যাকশন মানে হলো কাজের একাগ্রতা, একদম গভীরে ডুবে যাওয়া। এতটা ভালোবাসা নিয়ে কাজটা করুন যেন দুই ঘন্টা কাজ করার পর মনে হয় দুই মিনিট ধরে কাজটা করেছেন। Any action done with beauty, priority and in complete harmony of body, mind and soul is art. B K S Iyengar. নাসার এক ঝাড়ুদারকে সাংবাদিক প্রশ্ন করেছিলেন, তুমি নাসায় কি করো? ঝাড়ুদার উত্তর দিয়েছিল, চাঁদের লোক পাঠাই, মহাকাশে নভোচারী। তার উত্তরেই বোঝা যাচ্ছে যে সে কতটা অনুভূতি নিয়ে ঝাড়ু দেওয়ার কাজটা করে। মাদার তেরেসা পেশায় একজন নার্স ছিলেন। তিনি ওই কাজটাই গভীর ভালোবাসা নিয়ে করে জগৎ বিখ্যাত হয়েছেন। তার ভাষায়, আমি হয়তো বড় কোনো কাজ করতে পারবো না, কিন্তু ছোট কাজটাকে অনেক বড় মন নিয়ে করতে পারি। স্টিভ জবসের সেই বিখ্যাত উক্তিটি আবার মনে করিয়ে দেই, the only way to do great work is to love what you do. কাজকে ভালোবাসার মানে হলো নিজের জীবনকে ভালোবাসা, কারণ কাজই জীবন।